গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। শনিবার দুপুর একটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নূরকে ফোন করেন প্রধান উপদেষ্টা। আলাপচারিতায় তিনি নূরের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং গতরাতের ঘটনার বিস্তারিত শোনেন। এ সময় ড ইউনূস আশ্বাস দেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের সময় সেনা ও পুলিশ সদস্যদের হামলায় গুরুতর আহত হন নুরুল হক নূর। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর পুরো রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন আলোচনার ঝড়।